আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে একটি খুব গভীর, খুব নীরব, বাট হৃদয় কাঁপিয়ে দেওয়া একটি প্রশ্ন করতে চাই। আপনি কি ইদানিং লক্ষ্য করছেন মনের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিচ্ছে? যেন সবকিছু ঠিক আছে, তবুও কিছু একটা ঠিক নেই, এমন অনুভূতি বারবার ফিরে আসছে? কখনো কি মনে হচ্ছে আপনার ভেতর থেকে কেউ আপনাকে ডাকছে, কথা বলছে না, তবুও ইঙ্গিত দিচ্ছে? মনের গভীরে কোনো অজানা বার্তা যেন বারবার ধাক্কা দিচ্ছে, আর আপনি বুঝতে পারছেন না সেটা আসলে কি। আপনি কি হঠাৎ করেই জীবনকে নতুন করে ভাবতে শুরু করেছেন? আগের সিদ্ধান্তগুলো নিয়ে প্রশ্ন উঠছে? যেসব জিনিস একসময় খুব গুরুত্বপূর্ণ মনে হতো, এখন সেগুলো কেন জানি আর তেমন অর্থ বহন করছে না। পুরনো কিছু ছেড়ে দিতে মন চাইছে, কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, কিছু পথ, কিন্তু কেন ছেড়ে দিতে চাইছেন তার সঠিক ব্যাখ্যা আপনি নিজেও খুঁজে পাচ্ছেন না। প্রিয় ভাই ও বোন, এই অনুভূতিগুলো হালকা নয়, এগুলো কাকতলীয়ও নয়। যদি আপনি নিজের ভেতরে এমন পরিবর্তন লক্ষ্য করে থাকেন, তাহলে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। কারণ হতে পারে এটি কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো একটি নীরব সতর্কবার্তা।
এক, আল্লাহ কি বান্দাদের আগাম ইশারা দেন? প্রিয় শ্রোতা, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই মনে করেন আল্লাহ হঠাৎ করেই জীবন উল্টে দেন, হঠাৎ করেই পরীক্ষা নামিয়ে দেন বা হঠাৎ করেই বড় কোনো ঘটনা ঘটিয়ে দেন। কিন্তু কোরআন ও সুন্নাহ গভীরভাবে চিন্তা করলে আমরা একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারি, আল্লাহ কখনোই বান্দাকে অপ্রস্তুত রেখে কিছু করেন না। আল্লাহ ধীরে ধীরে প্রস্তুত করেন। তিনি আগে হৃদয়কে নাড়া দেন, তিনি আগে চিন্তাকে বদলান, তিনি আগে ভেতরের জগৎকে জাগিয়ে দেন। কারণ আল্লাহ জানেন, যদি হৃদয় প্রস্তুত না হয় তাহলে বড় কোনো ঘটনা বান্দার জন্য রহমত না হয়ে বোঝা হয়ে দাঁড়াতে পারে। এই কারণেই আল্লাহ আগাম ইশারা দেন। কখনো তা আসে অন্তরের অস্থিরতার মাধ্যমে, কখনো আত্মসমালোচনার মাধ্যমে, আবার কখনো জীবনের কিছু হঠাৎ পরিবর্তনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আর আমি সতর্ককারী না পাঠিয়ে কোনো জাতিকে শাস্তি দেই না। সূরা ইসরা। এই আয়াতটি আমাদের শুধু শাস্তির কথাই মনে করিয়ে দেয় না, বরং এটি আল্লাহের একটি মহান দয়া ও সুবিচারের প্রমাণ। কারণ আল্লাহ আগে সতর্ক করেন, আগে বোঝার সুযোগ দেন, আগে ফিরে আসার দরজা খুলে দেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই সতর্কতা কেবল শাস্তির আগেই আসে না। অনেক সময় এই সতর্কতা আসে বড় রহমতের আগে, জীবনের বড় মোড়ের আগে, একটি নতুন দায়িত্ব বা উচ্চ মর্যাদার আগে। যখন আল্লাহ চান বান্দাকে আরও কাছে টানতে, তখন তিনি আগে বান্দার ভেতর প্রশ্ন তৈরি করেন। যখন আল্লাহ চান জীবনের গতিপথ বদলাতে, তখন তিনি আগে হৃদয়কে অস্থির করেন। সুতরাং প্রিয় শ্রোতা, যদি আপনি অনুভব করেন আপনার ভেতরে হঠাৎ পরিবর্তন আসছে, মনের গভীরে অজানা এক সতর্কবার্তা কাজ করছে, তাহলে এটাকে ভয় পাওয়ার বিষয় মনে করবেন না। হয়তো আল্লাহ আপনাকে ধ্বংসের জন্য নয়, বরং উত্তরণের জন্য প্রস্তুত করছেন।
দুই, হঠাৎ আত্মসমালোচনা বেড়ে যাওয়া। আপনি কি ইদানিং একটি বিষয় স্পষ্টভাবে লক্ষ্য করছেন? নিজের ভুলগুলো এখন আগের চেয়ে অনেক বেশি চোখে পড়ছে। যে কাজগুলো একসময় তেমন গুরুত্ব দিতেন না, যে গুনাহগুলোকে আগে ছোট মনে হতো, সেগুলোই এখন হঠাৎ করে হৃদয় ভার হয়ে বসছে। আপনি কি অনুভব করছেন ভেতরে কোথাও এক ধরনের অপরাধবোধ কাজ করছে? নামাজে দাঁড়ালে পুরনো ভুলগুলো মনে পড়ে যাচ্ছে, একাকী হলে নিজের অতীত আচরণ নিয়ে প্রশ্ন উঠছে। প্রিয় ভাই ও বোন, এটা কোনো দুর্বলতা নয়, এটা হতাশার লক্ষণও নয়, এটা কাকতালীয় একদমই নয়। বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ের ভেতরে পাঠানো একটি নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী ডাক। একটি ডাক যা শব্দে নয়, বরং অনুভূতিতে আসে। যেন কেউ বলছে, ফিরে এসো, নিজেকে পরিষ্কার করো, হালকা হও, কারণ সামনে বড় কিছু আসছে। আল্লাহ যখন কাউকে পরবর্তী ধাপে নিতে চান, তখন তিনি আগে তার বাহ্যিক জীবন বদলান না, তিনি আগে হৃদয়কে পরিশুদ্ধ করেন। কারণ অপরিশুদ্ধ হৃদয় বড় রহমত বহন করতে পারে না, অপরিশুদ্ধ অন্তর নতুন দায়িত্বের ভার নিতে পারে না। এই জন্যই আল্লাহ আগে আত্মসমালোচনার দরজা খুলে দেন, বান্দাকে নিজের ভেতরের আয়নাটা দেখিয়ে দেন। আপনি যখন নিজের ভুল দেখতে শুরু করেন, তখন বুঝে নিন আল্লাহ এখনও আপনার দিকে মুখ ফিরিয়ে নেননি, বরং তিনি আপনাকে এতটাই ভালোবাসেন যে আপনাকে আপনার সত্যিকারের অবস্থাটা বুঝতে দিচ্ছেন। কারণ যাকে আল্লাহ ছেড়ে দেন, তার ভুল তার চোখে আর ভুলই মনে হয় না। সুতরাং প্রিয় ভাই বোন, যদি আজ আপনার হৃদয় নিজেকেই প্রশ্ন করে, তাহলে ভেঙে পড়বেন না।
এটি পতনের চিহ্ন নয়, বরং উন্নতির শুরু। তিন, হঠাৎ সম্পর্ক ভেঙে যাওয়া বা দূরত্ব তৈরি হওয়া। অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো পরিষ্কার ব্যাখ্যা আমরা তখন খুঁজে পাই না। হঠাৎ করেই দেখা যায় কিছু মানুষ আর আগের মতো কাছে নেই। যাদের সঙ্গে প্রতিদিন কথা হতো, হঠাৎ করে তাদের সাথে দূরত্ব তৈরি হয়ে গেছে। কিছু সম্পর্ক ভেঙে যায় কোনো বড় ঝগড়া ছাড়াই, কোনো স্পষ্ট কারণ ছাড়াই, শুধু এক ধরনের নীরব বিচ্ছেদ ঘটে যায়। আবার এমনও হয় কিছু জায়গা, কিছু পরিবেশ, কিছু আড্ডা যেখানে একসময় শান্তি পেতেন, হঠাৎ সেখানে গেলেই মন ভারী হয়ে আসে, হৃদয় আর মানতে চায় না। তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, এটা কেন হলো? আমি কি কিছু ভুল করেছি? সব কিছু ঠিক থাকা সত্ত্বেও এমনটা কেন ঘটছে? প্রিয় শ্রোতা, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু একটি বিষয় গভীরভাবে মনে রাখবেন, সব বিচ্ছেদ ক্ষতি নয়, সব দূরত্ব শূন্যতা তৈরি করার জন্যে আসে না। কিছু বিচ্ছেদ আসে রক্ষার জন্য। আল্লাহ অনেক সময় আমাদের চোখের আড়ালে মানুষকে ধীরে ধীরে সরিয়ে দেন, কারণ তিনি জানেন এই মানুষগুলো আপনার ভবিষ্যতের পথে একসময় বাধা হয়ে দাঁড়াত। কেউ আপনার ঈমান দুর্বল করত, কেউ আপনাকে আপনার উদ্দেশ্য থেকে সরিয়ে দিত, কেউ আপনাকে এমন এক জায়গায় আটকে রাখত যেখান থেকে সামনে এগোনো সম্ভব ছিল না। আমরা তখন বুঝতে পারি না, কারণ আমরা আবেগ দিয়ে বিচার করি, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেন হিকমা দিয়ে। আজ যাদের হারানো মনে হচ্ছে, হয়তো কাল তারাই বোঝা হয়ে দাঁড়াত। আজ যে দরজাগুলো বন্ধ হয়েছে, হয়তো সেগুলো খোলা থাকলে আপনি সেই জায়গায় পৌঁছতেই পারতেন না যেখানে আল্লাহ আপনাকে নিতে চান। সুতরাং প্রিয় ভাই ও বোন, যদি আপনার জীবনে হঠাৎ দূরত্ব তৈরি হয়, সম্পর্ক ভেঙে যায়, মন খালি হয়ে যায়, তাহলে নিজেকে দোষী ভাববেন না, হতাশ হবেন না। হয়তো আল্লাহ আপনাকে কিছু হারাননি, বরং আপনাকে রক্ষা করেছেন।
চার, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। আপনি কি ইদানিং নিজের ভেতরে একটি অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছেন, যে দুনিয়ার জিনিসগুলো একসময় আপনাকে আনন্দ দিত, উৎসাহ দিত, ব্যস্ত রাখত, সেগুলো এখন আর আগের মতো টানছে না? যে হাসি একসময় সহজে চলে আসত, এখন তা কেমন জানি ফাঁকা মনে হয়। যে অর্জনগুলো পেয়ে আপনি তৃপ্তি অনুভব করতেন, এখন সেগুলো হৃদয়ে তেমন প্রভাব ফেলছে না। আপনি হয়তো ভাবছেন, আমি কি হতাশ হয়ে পড়ছি? আমার কি কিছু হয়ে যাচ্ছে? প্রিয় ভাই ও বোন, ভয় পাবেন না। এটা হতাশা নয়, এটা ক্লান্তি নয়, এটা হল হৃদয়ের জাগরণ। আল্লাহ যখন কোনো বান্দার অন্তরকে জাগিয়ে দেন, তখন দুনিয়ার মোহ ধীরে ধীরে হালকা হয়ে আসে, কারণ সেই হৃদয় এখন আরও বড় কিছুর স্বাদ খুঁজতে শুরু করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান তাকে দ্বীনের বুঝ দান করেন। এই হাদিস শুধু জ্ঞান পাওয়ার কথা বলে না, এটি অন্তরের দিক পরিবর্তনের কথাও বলে। যখন আল্লাহ কাউকে কল্যাণ দিতে চান, তখন তিনি আগে ভালোবাসার জায়গা বদলে দেন। দুনিয়া তখন আর শেষ লক্ষ্য থাকে না, বরং তা হয়ে ওঠে একটি মাধ্যম। আপনার হৃদয় যখন দুনিয়ার আনন্দে পূর্ণতা পাচ্ছে না, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে আরও গভীর এক শান্তির দিকে ডাকছেন। এটি সেই বুঝের শুরু যেখানে মানুষ কম পেয়েও শান্ত থাকে আর বেশি পেয়েও আল্লাহকে ভুলে যায় না। সুতরাং প্রিয় শ্রোতা, যদি আজ দুনিয়া আপনাকে কম আকর্ষণ করে, তাহলে এটাকে ক্ষতি মনে করবেন না। হয়তো আল্লাহ আপনার হৃদয়কে নিজের জন্য প্রস্তুত করছেন।
পাঁচ, একাকিত্ব বেড়ে যাওয়া। আপনি কি ইদানিং লক্ষ্য করছেন আগের মতো ভিড় ভালো লাগছে না? অনেক মানুষের মাঝেও একা থাকতে ইচ্ছা করছে? কোলাহলের চেয়ে নীরবতাই যেন বেশি শান্তি দিচ্ছে। আপনি কি অনুভব করছেন নীরব সময়গুলোতে মন বেশি স্থির থাকে? রাত গভীর হলে হঠাৎ করে দোয়া করতে ইচ্ছা জাগে, চোখের কোণে অজান্তেই পানি চলে আসে, আর হৃদয় শুধু একটি কথাই বলতে চায়, হে আল্লাহ। প্রিয় ভাই ও বোন, এটা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়, এটা কারো প্রতি অভিমানও নয়। এটা হল আল্লাহর দিকে একান্তভাবে ফিরে যাওয়ার ডাক। আল্লাহ অনেক সময় বান্দাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন, কারণ তিনি চান এই সময়টাতে বান্দা অন্য কারও উপর নয়, শুধু তার উপরই ভরসা করতে শিখুক। তিনি বান্দাকে একা করেন যাতে তিনি নিজেই তার সবচেয়ে কাছের সঙ্গী হয়ে উঠতে পারেন, যাতে বান্দা বুঝতে পারে মানুষ পাশে থাকুক বা না থাকুক, আল্লাহ কখনো দূরে যান না। কারণ সামনে যা আসছে তা সবাই বুঝবে না, সবাই সেই পথের গুরুত্ব অনুভব করবে না। সামনের পরীক্ষাগুলো, দায়িত্বগুলো বা রহমতগুলো সবাই ধারণ করতে পারবে না। সেই জন্যই আল্লাহ আগে আপনাকে নীরবতার সাথে পরিচিত করেন, একাকিত্বের মধ্যে আপনাকে শক্ত করেন, নিজের সাথে আর তার সাথে গভীর এক সম্পর্ক গড়ে তোলেন। সুতরাং প্রিয় ভাই ও বোন, যদি আজ একা থাকতে ভালো লাগে, যদি রাতের নীরবতায় আপনার হৃদয় আল্লাহকে খোঁজে, তাহলে বুঝে নিন এটি শূন্যতা নয়,
এটি সেই মুহূর্ত।
ছয়, দোয়া করার তাগিদ বেড়ে যাওয়া। আপনি কি সম্প্রতি লক্ষ্য করেছেন হঠাৎ করে দোয়া করার প্রতি আপনার তাগিদ অনেক বেড়ে গেছে? দিনের যে কোনো সময় মনে হচ্ছে শুধু আল্লাহর কাছে তাকাতে হবে, শুধু তার সামনে নিজের মন খুলে কথা বলতে হবে। রাতের নীরবতায় হঠাৎ চোখে পানি চলে আসে, কান্না যেন অজান্তেই বেরিয়ে আসে। মনে মনে শুধু একটি আকুতি, হে আল্লাহ, শুধু তুমি। প্রিয় ভাই ও বোন, এই কান্না, এই দোয়া, এই গভীর আকুতি কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটি হতাশার নিদর্শনও নয়, বরং এটি হল প্রস্তুতির কান্না, হৃদয়ের শুদ্ধিকরণ এবং আত্মার প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে বড় কোনো রহমত দিতে চান অথবা জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের পথে নিয়ে যেতে চান, তখন তিনি প্রথমে সেই বান্দাকে নিজের দরজায় বসান। তিনি চুপি চুপি বান্দার হৃদয়কে এমনভাবে প্রভাবিত করেন যেন বলছেন, আসো, আসো, তুমিই প্রথম আমাকে খুঁজে পাও। এই সময় মানুষ অনেক প্রশ্ন করে, আমি কি ঠিক পথে আছি? আমি কি প্রস্তুত? কিন্তু আসলে আল্লাহ এই দোয়ার তাগিদ দিয়ে বলছেন, আমি তোমাকে সামনে যা দিতে যাচ্ছি তার জন্য তোমার অন্তরকে আমি প্রস্তুত করছি। আপনি যত বেশি দোয়া করছেন, ততই আল্লাহ আপনাকে নিজের কাছাকাছি টেনে আনছেন। আপনার কান্না, আপনার আকুতি, আপনার গভীর তাগিদ সবই হচ্ছে সেই প্রস্তুতির অংশ যা আপনাকে সামনে আসা নতুন মর্যাদা, নতুন দায়িত্ব বা নতুন রহমতের জন্য তৈরি করছে। সুতরাং প্রিয় ভাই ও বোন, যদি আজ আপনার হৃদয় দোয়ার দিকে বেশি টানে, যদি রাতের নীরবতায় কান্না আসে, তাহলে এটাকে ভয় বা দুর্বলতা মনে করবেন না। এটি হচ্ছে আল্লাহর একটি দয়াময় সংকেত। আপনি প্রস্তুত হচ্ছেন, আপনার অন্তর পরিশুদ্ধ হচ্ছে এবং শীঘ্রই আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না।
সাত, তাহলে আপনার করণীয় কি? প্রিয় শ্রোতা, যদি আপনি ইতিমধ্যেই নিজের ভেতরে এই আলামতগুলো খুঁজে পান, হৃদয় অস্থির, আত্মসমালোচনা বেড়েছে, সম্পর্কের দূরত্ব, দুনিয়ার টানে কম, একাকিত্ব এবং দোয়ার তাগিদ, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দিকে দয়া এবং নির্দেশনার হাত বাড়িয়েছেন। এখন সময় এসেছে সক্রিয়ভাবে প্রস্তুতি নেওয়ার। এটি কোনো সামান্য সতর্কবার্তা নয়, এটি এক প্রকার আমন্ত্রণ আপনার অন্তরের পরিশুদ্ধি, আপনার জীবনকে নতুনভাবে সাজানোর জন্য। আপনার করণীয়গুলো হতে পারে এইভাবে। বা তওবা করুন। আপনার অতীতের ভুল এবং গুনাহ নিয়ে চিন্তা করুন। আত্মসমালোচনার সময় নিজেকে শুধরে নিন, আল্লাহর কাছে ফিরে যান, আন্তরিক অনুতাপ প্রকাশ করুন। বা পুরনো গুনাহ ছেড়ে দিন। যে কাজগুলো আপনার মনকে ভারী করছে, যে অভ্যাসগুলো আল্লাহর সন্তুষ্টির পথে বাধা, এগুলো ধীরে ধীরে ছেড়ে দিন।
বা কারো হক নষ্ট করে থাকলে ফিরিয়ে দিন। মানুষের সঙ্গে আপনার সম্পর্ক এবং দায়িত্ব নিয়ে সতর্ক থাকুন। যদি কারো ক্ষতি হয়ে থাকে তা মীমাংসা করুন, হক ফিরিয়ে দিন। বা বেশি বেশি ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ বলতে বলতে অন্তরকে প্রশান্তি দিন। ইস্তেগফার কেবল অতীতের জন্য নয়, এটি অন্তরের জাগরণ এবং আল্লাহর দয়া পাওয়ার একটি মাধ্যম। বা নামাজে মনোযোগ বাড়ান। নিয়মিত নামাজে মনোযোগ দিন। নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, আর তিনি আপনার অন্তরকে দিক নির্দেশনা দেবেন। বা অপ্রয়োজনীয় সম্পর্ক এবং অভ্যাস থেকে দূরে থাকুন। যে মানুষ বা অভ্যাস আপনার মনকে বিভ্রান্ত করে, যে জিনিসগুলো আপনার ভেতরের শান্তি নষ্ট করে, এগুলো থেকে নিজেকে দূরে রাখুন। প্রিয় ভাই ও বোন, এখানেই আসল গুরুত্ব। যখন আল্লাহ আপনাকে সতর্ক করেন, এটি শুধু একটি নীরব ডাক নয়, এটি একটি সময়সীমার আহ্বান। এখন দেরি করলে আপনি নিজেই নিজের উন্নতির পথ থেকে পিছিয়ে পড়বেন। তাই আজই প্রস্তুতি নিন, হৃদয়কে পরিষ্কার করুন, নিজেকে নতুনভাবে সাজান এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন। কারণ যে বান্দা সময় মতো প্রস্তুতি নেয়, আল্লাহ তার জন্য এমন রহমত এবং বরকত খুলে দেন যা সে কল্পনাও করে না।
শেষ কথা, প্রিয় ভাই ও বোন, যদি আজকের এই আলোচনায় আপনি নিজের জীবনের কিছু প্রতিফলন খুঁজে পান, আপনি হয়তো ভেবেছেন, আমি কি ভুল পথে আছি? আমি কি হারিয়ে গেছি? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আপনি ভুল জায়গায় নেই, আপনি হারিয়ে যাননি, আপনি অবহেলিত নন। প্রিয় শ্রোতা, আজ আপনার জীবনে যে অস্থিরতা, যে একাকিত্ব, যে নীরব ডাক, সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি প্রস্তুতি। হয়তো তিনি আপনাকে এমন কিছুর জন্য প্রস্তুত করছেন যা আপনার কল্পনারও বাইরে, যা আপনি আগে কখনো আশা করেননি, যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সতর্কতা, এই নীরব ডাক ভয় দেখানোর জন্য নয়, এটি কোনো শাস্তির আগাম বার্তা নয়। এটি হল সেই ঘণ্টা যেটি উত্তরণের আগে বাজে, যেটি বলে দেয় যে প্রিয় বান্দা, প্রস্তুত হও, সামনে যা আসছে তা তোমার জন্য পরিকল্পিত। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে কিছু নড়াচড়া তৈরি করে, কিছু প্রশ্ন এবং চিন্তার জায়গা খুলে দেয়, তাহলে বুঝে নিন এটা আমার কথা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি স্মরণ, একটি নীরব ডাক, যেটি আপনাকে আপনার পথ পুনর্নির্ধারণ করতে সহায়তা করছে। ভিডিওটি যদি আপনার কাছে মূল্যবান লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এমন কারোর সাথে যার হৃদয় আজ দিক নির্দেশনার অপেক্ষায় আছে। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আপনি একা নন, আপনি সবসময় আল্লাহর দৃষ্টি এবং দয়ার অধীনে আছেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।